tirathgarh যাওয়ার জন্য এখানে টিকিট, আর প্রত্যেকটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। তো টিকিট করলাম পঞ্চাশ টাকা দিয়ে। টিকিটটা দেখুন যেন বার্থ সার্টিফিকেট। এই টিকিটে দুজনের নাম আছে, পঞ্চাশ পঞ্চাশ একশো। তো এটা নাম লিখে দিয়েছেন আর কি। এই টিকিট কাউন্টার থেকে মাত্র চল্লিশ মিটার দূরে এই ওয়াটারফলসটা। তো এখানে একটা গেট রয়েছে, এই গেট পেরিয়ে আমাদের যেতে হবে ওই দিকে। ওইখানে রয়েছে ওয়াটারফলসটা দেখা যাচ্ছে, ওই ওয়াটারফলসটা দেখা যাচ্ছে। দূর থেকে বেশ একটা ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে, এই আওয়াজ ধরেই আমরা চলছি। আবার এই দাদা টিকিটটা চেক করে নিল। আর এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের নামতে হবে। এটা প্রায় তিনশোটা ধাপ রয়েছে এই সিঁড়িতে। এই তিনশো ধাপ ভেঙে আমাদের নিচের দিকে নামতে হবে। ভীষণ বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই আমরা যাচ্ছি। আর আমার সঙ্গে রয়েছে সৌমেন ভাই। এই যে সৌমেন মাথায় গামছা দিয়ে দিয়েছে, কিচ্ছু করার নাই। দারুণ লাগছে, দারুণ, সত্যি সুন্দর ঝর্ণা। রাস্তা সিঁড়ি দিয়ে নামতে নামতে এই একটা বসার জায়গা রয়েছে, বৃষ্টি আসলে বা যদি বিশ্রামের প্রয়োজন হয় এই জায়গায় বসা যাবে। আর এই যে রাস্তা নেমে গেছে, এখন পুরোটা নামিনি, কিন্তু এখান থেকে দেখুন কত সুন্দর লাগছে। এদিকটা খাড়াই পাহাড় আর তার নিচে সিঁড়ি, মানে বিপজ্জনকও রয়েছে, বিশেষ করে এই বর্ষার জন্য। দারুণ লাগছে, অদ্ভুত সুন্দর এই ঝর্ণা। এই ঝর্ণায় যদি আসেন সত্যি সত্যি খুব ভালো লাগবে, দারুণ ঝর্ণা। এই দেখুন এখানে তিনটে ঝর্ণা রয়েছে, বড় বড় তিনটে ঝর্ণা, তার মধ্যে এটা একটা, এটাও খুব সুন্দর, দারুণ লাগছে এই ঝর্ণাটা। এখানে পুরো পাথর, উপর থেকে পাথরে পড়ছে।
ছত্তিশগড়ের তিনটে ওয়াটার ফলস এর মধ্যে এটা একটা সেরা ফলস। যদি আসেন বেড়াতে ছত্তিশগড়, অবশ্যই এখানে আসবেন। খুব সুন্দর, নিচে একেবারে পাথর রয়েছে, এখানে বালি নেই, পুরোটাতেই ঘোরা যায়। আর সামনে দেখুন ওইখানে উপর থেকে জল পড়ছে, একেবারে কুয়াশার মতো বাষ্প হচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর এই দেখুন সবাই আনন্দে আত্মহারা, একেবারে চলে গেছে সেখানে নাচছেন। এই ঝর্ণার এতটাই শব্দ যে এই শব্দ অনেক দূর অব্দি শোনা যাচ্ছে। আর দেখুন পাথরের যে অবস্থাটা কিরকম দেখুন, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর সর্বোপরি এর চূড়ায় দেখুন একটা রয়েছে, ওই চূড়া ওইটা, ওই পাথরটা যে কোনো সময় পড়ে যেতে পারে। আজকে এই ফলসে আমার বাসের বা আমরা যারা একসঙ্গে এসেছি সহযাত্রীরা সবাই এসেছেন এখানে, দেখুন খুব মজা করছেন, দারুণ। এই ঝর্ণা একদম ওইদিকে শুরু হয়েছে, পুরো পুরো এরিয়া ধরে চলছে, দেখুন পুরো এরিয়া, পুরো এরিয়া ধরে ঝর্ণাটা।
এইভাবে যদি আপনারা আসেন সবাই মিলে উপভোগ করতে পারবেন এবং দারুণ লাগবে।